দিনে দিনে ফুটবল যেভাবে যান্ত্রিক হতে শুরু করেছে, ঠিক তেমনিভাবে ফুটবলাররাও যেন রোবটে পরিণত হচ্ছে। আর্জেন্টাইন মিডফিল্ডার mac allister অল্পের জন্য বেঁচে গেলেন। যেভাবে তাকে ট্যাকেলটা করা হয়েছে, আর একটু হলে পুরো কেরিয়ারটা নেইমারে পরিণত হতো। কেন এই কথা বলছি জানেন? এই ট্যাকেলটার দিকে একটু ভালো করে দেখেন, তাহলে বুঝে যাবেন কেন নেইমারের সাথে তুলনাটা করেছি। প্রতিপক্ষের প্লেয়ার তথা everton এর প্লেয়ার যেভাবে ম্যাক অ্যালিস্টারকে রাফ ট্যাকেল করেছে, এই ট্যাকেলের পর তিনি যে খেলা কন্টিনিউ করবেন এটা অন্ততপক্ষে আমি বিশ্বাস করিনি। তারপরেও বলা যায় যে তিনি সুস্থ হয়ে খেলা চালিয়ে গেছেন। কিন্তু অবাক করেছে কোন জায়গায় জানেন? এরকম বাজে ধরনের ট্যাকেলের পরেও প্রতিপক্ষের প্লেয়ারকে লাল কার্ড দেওয়া হয় নাই। এই জায়গাটা সব থেকে বেশি অবাক করেছে। এজন্য শুরুতে বললাম যে ফুটবল দিনে দিনে যেভাবে যান্ত্রিক হতে শুরু করেছে, ফুটবল প্লেয়াররাও একইভাবে রোবটে পরিণত হচ্ছে। দেখুন, নেইমারের মাজা ভাঙার দৃশ্যটা নিজের চোখে দেখেছি তো, তারপরে নেইমার যখন পিএসজিতে আসছেন ঠিক ওই সময় নেইমারের আবার যখন পুনরায় ইনজুরি হলো অ্যাঙ্কেলে, ওইটাও চোখের সামনে দেখেছি। মানে ম্যাচ চলাকালীন খেলা হচ্ছে, সেই সময় স্ক্রিনের সামনে বসে বসে এই দৃশ্যগুলো দেখার পর বাজে ট্যাকেল যখনই দেখি তখনই নেইমারের কথাটা এই জন্য মনে পড়ে যায় যে একটা প্লেয়ারের ইনজুরি তার কেরিয়ারটাকে কিভাবে শেষ করে দিতে পারে সেটা নেইমার ভক্তরা খুব ভালো করেই জানেন। ম্যাক অ্যালিস্টারের এইটা দেখার পর জাস্ট এই শব্দটাই বলেছিলাম যে এই লোকটাও বোধহয় নেইমারের মতো হারিয়ে যাবে কিংবা বড় ধরনের বিপদ আসতে যাচ্ছে। কিন্তু তারপরে বলা যায় যে mac allister মোটামুটি খেলাটা চালিয়ে গেছেন, এখন পর্যন্ত সেভ আছেন। কিন্তু ওই যে যেটা বললাম যে এমন ট্যাকেলের পরেও রেড কার্ড না দেওয়াটা কতটা দুঃখজনক, এই জন্যই বলি যে প্লেয়ারদেরকে একটু মানুষ ভাবা উচিত, প্লেয়ারদের মানুষ ভাবা উচিত। কারণ প্লেয়াররা তো দিন শেষে আপনাকে এন্টারটেইন করে। ফুটবলের সৌন্দর্য টিকে থাকে কাদের মাধ্যমে? প্লেয়ারদের মাধ্যমে টিকে থাকে। ভাই, আপনি ব্রাজিল, আর্জেন্টিনা, রিয়াল, বার্সা যেই দলের সাপোর্টার হন না কেন, এই ধরনের ইনজুরি দেখলে আপনার হৃদয়টাও একেবারে আটকে উঠবে। সত্যি কথা বলতে এই ধরনের ইনজুরি আপনিও আশা করেন না, আমিও করি না। কিন্তু আপনাদের কাছে একটা অগ্রিম প্রেডিকশন করে দেই, এই প্রেডিকশনটা আপনারা যতদিন আমার সঙ্গে থাকবেন একটু মনে রাখিয়েন। বিশ্বকাপের আছে মাত্র আর একটা বছর, অর্থাৎ আগামী বছর বিশ্বকাপের আসর বসতে যাচ্ছে। এই বিশ্বকাপটা আপনার জন্য সব থেকে বড় কষ্টের একটা বিশ্বকাপ হইতে পারে। আপনি এই বিষয়টা একটু নোট করে রাখেন যে আগামী বিশ্বকাপটা আপনার জন্য ভীষণ রকম কষ্টকর হতে পারে, এই জন্য যে এই টাইট শিডিউলের মধ্যে আপনাকে খেলতে হচ্ছে কত কিছু। চ্যাম্পিয়ন্স লিগ শেষ করবেন, তারপরে আবার ক্লাব বিশ্বকাপ খেলবেন, এরপরে আবার মানে ফুটবল মানে ক্লাব ফুটবলের যে ব্যস্ততা শুরু হয়ে যাচ্ছে সেইটা শেষ করার পরে তারপরে আবার আসতে যাচ্ছে হচ্ছে আপনার ফুটবল বিশ্বকাপ। তো এই যে এত স্ট্রাগলের পরেও আপনি নিজেকে ফিট রাখবেন, ক্লাবে সময় দিবেন, জাতীয় দলে সময় দিবেন, তার মধ্য দিয়ে নিজেকে হান্ড্রেড পার্সেন্ট ফিট রাখা কতটা কষ্টকর একটু কল্পনা করে দেখেন। আমরা যে এই মুহূর্তে ক্লাব ফুটবলে মিড সিজন পার করে শেষের দিকে যাচ্ছি এবং কম্পিটিশনগুলো ছোট হতে শুরু করেছে, আপনি দেখেন প্রতিটা প্লেয়ারের শরীরের ভেতরে একটা ক্লান্তির ছাপ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো এই প্লেয়ারদেরকে যদি আপনি আসলে মানুষ মনে না করেন, দিন শেষে এই প্লেয়ারদেরকে আবার যদি প্রোটেক্ট না করেন তাহলে এর থেকে বড় দুঃখজনক আর কিছু হতে পারে না। মন থেকে চাচ্ছিলাম ম্যাক অ্যালিস্টারের আসলে কিছু না হোক, শেষ পর্যন্ত সেটাই হয়েছে, তিনি সেভ আছেন। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, প্লেয়ারদেরকে যদি প্রোটেক্ট করা না হয় কিংবা এই ধরনের রাফ ট্যাকেলের পরেও যদি উল্লেখযোগ্য শাস্তি না হয়, তখন আপনিও দুঃখ পাবেন, প্রতিপক্ষের প্লেয়াররা এই ধরনের রাফ ট্যাকেল করেও বাড়তি সাহস পেয়ে যাবে যে এ ধরনের ট্যাকেল করলে আসলে কিছু হয় না। দিন শেষে কি হবে জানেন, যে একটা ক্রুশাল মোমেন্টে ভালো একজন প্লেয়ার যখন ইনজুরিতে পড়ে যাবে, ফ্যান হিসেবে আপনি দুঃখ পাবেন, আমরা দুঃখ পাবো, দল বিপদে পড়বে, ফুটবল তার সৌন্দর্য হারাবে। যান্ত্রিক যেভাবে হচ্ছে, প্লেয়ারদেরকে যেভাবে রোবট মনে করা হচ্ছে, এই রোবট হওয়াতে ফুটবল যে আসলেই তার সৌন্দর্য হারাচ্ছে, এইটা কর্তৃপক্ষ যত তাড়াতাড়ি বুঝবেন ততই ফুটবলের জন্য মঙ্গল। পুরো বিষয়টা আমি যেভাবে দেখেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা কে কিভাবে দেখছেন জানাবেন পরবর্তী ভিডিওতে। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।